যখন সমুদ্রতলে দুটি টেকটোনিক প্লেট একে অপরকে ধাক্কা দেয়, সাগরের তলদেশে সৃষ্টি হয় ভয়াবহ কম্পন। ঠিক সে মুহূর্তেই আমরা কম্পন অনুভব করি। সেই কম্পনকে বলা হয় ভূমিকম্প। আবার সেই কম্পন যখন বিশাল ঢেউ তৈরি করে, তখন শুরু হয় আরেক দুর্যোগ, যেটিকে আমরা বলি সুনামি, যা মুহূর্তেই ছড়াতে পারে শত শত কিলোমিটার পর্যন্ত। সম্প্রতি রাশিয়ার কামচাটকা উপদ্বীপের উপকূলে ৮.৮ মাত্রার ভূমিকম্পের পর উত্তর জাপানের হোক্কাইডোতে ৪ মিটার উচ্চতার সুনামি আঘাত হানে। অনেকটাই যেন মরার উপর খাড়ার ঘা প্রবাদের বাস্তব প্রয়োগ। ভূমিকম্প ও সুনামি একে অপরের পরিপূরক। মূলত ভূমিকম্পের মাত্রার ওপর সুনামি নির্ভর করে। যখন কম্পনের মাত্রা কম হয়, তখন সুনামি তৈরি হয় না। ভূমিকম্পের মাত্রা ৮ এর অধিক হলেই তৈরি হয় ভয়াবহ সুনামি। এদিকে এ নিয়ে সমাজে কিছু ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন জলবায়ু পরিবর্তনের প্রভাবে এসব দুর্যোগের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, কিন্তু বাস্তবতা কিছুটা ভিন্ন। ভূমিকম্পের সাথে জলবায়ু পরিবর্তনের সরাসরি কোনো সম্পর্ক নেই। তবে জলবায়ু কিছু পরোক্ষ প্রভাব ফেলে, যেমন মেরু ও পর্বতাঞ্চলের হিমবাহ গলে ভূপৃষ্ঠের চাপ হ্রাস করে, ফলে টেকটনিক প্লেটে অস্থিরতা তৈরি করে, যা ভূমিকম্প বা আগ্নেয়গিরির সক্রিয়তা বাড়ায়। ভূমিকম্প, আগ্নেয়গিরি, ঘূর্ণিঝড় সমাজের জন্য ক্ষতিকর হলেও প্রকৃতির দৃষ্টিতে প্রয়োজন। অগ্ন্যুৎপাত নতুন দ্বীপ ও ভূমি তৈরি করে, একই সাথে ঘূর্ণিঝড় বৃষ্টিপাতে সহায়ক, বায়ুমণ্ডল রাখে ঠান্ডা। মূলত প্রকৃতি এগুলোর মাধ্যমে পৃথিবীর ভারসাম্য রক্ষা করে। ভূমিকম্পের প্রাকৃতিক উৎস মানুষের নিয়ন্ত্রণে নয়, তবে কিছু মানবসৃষ্ট কর্মকাণ্ড ভূপৃষ্ঠের ভারসাম্যকে নষ্ট করে ভূমিকম্পের মতো কম্পন তৈরি করতে পারে। প্রকৃতপক্ষে ভূমিকম্প ও সুনামি ক্ষয়ক্ষতির পেছনে কিছু মানবসৃষ্ট কারণ আছে, যেমন অবকাঠামোগত দুর্বলতা ও অনিয়ম, নদী ভাঙন এলাকায় নগর গড়ে তোলা, পাহাড় কেটে বসতি গড়ে তোলা, দুর্যোগ ব্যবস্থাপনায় দুর্বল সমন্বয়, আবার সাধারণ মানুষের দুর্যোগ সচেতনতার ঘাটতি তো আছেই। পরিবেশবিদরা বলছেন, প্রাকৃতিক দুর্যোগ আটকানো না গেলেও ক্ষয়ক্ষতি নিয়ন্ত্রণ মানুষের দায়িত্ব। এক্ষেত্রে সচেতন নগরায়ন, দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি এবং পরিবেশ বান্ধব পরিকল্পনার মতো বিষয়গুলো অপরিহার্য হয়ে উঠেছে।